নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি, যার স্বাদ হবে অসাধারণ। পটল চিংড়ি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি। চিংড়িগুলোকে পরিষ্কার করে ধুয়ে অল্প নুন আর হলুদ মাখিয়ে নেব। আর এখানে আলু পটল ডুমো ডুমো করে কেটে জল দিয়ে ধুয়ে রেখেছি। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। প্রথমে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে সুন্দর রং ধরে আসা পর্যন্ত পটলগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, পটলগুলো বেশ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। আলুগুলোকে অল্প নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নেব। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আলুগুলোকে ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকেও তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। তারপর আমি নুন হলুদ মাখানো চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চিংড়িগুলোকেও হালকা করে ভেজে নেব। এরপর চিংড়িগুলোকে তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে দেব আবারও অল্প একটু সর্ষের তেল। ফোড়নে দেব তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নের থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এরপর এর মধ্যে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দেব এক চামচ আদা রসুন বাটা। এটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আদা রসুন ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দেবো অল্প একটু চিনি। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মশলার সঙ্গে আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার গ্যাসের আঁচ কমিয়ে দু তিন মিনিট সময় ধরে ঢেকে রান্না করব। তিন মিনিট পর ঢাকা খুলে নিলাম। আবারও একবার নাড়াচাড়া করে নেব। এরপর ভেজে রাখা পটল এবং চিংড়িটাকে ঢেলে দেব। তারপর মশলার সঙ্গে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব।
আলু, পটল এবং চিংড়ি মশলার সঙ্গে ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর দেব পরিমাণ মতো গরম জল। এর সঙ্গে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। ঝোলটা ভালো মতো ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে রান্না করব, যাতে আলু এবং পটল ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর একবার নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, আলু কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর পটল চিংড়ি একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পটল চিংড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।